গুড মর্নিং বন্ধুরা, অগোছালো চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। এখন 8টা বাজে, আমি ঘুম থেকে উঠে গেছি। এখন আমি নিচে যাব, গিয়ে ব্রাশ করব, দেন থাইরয়েডের ওষুধ খাবো, তারপরে 4টে আমন্ড বাদাম দিয়ে আমার দিনটা শুরু হবে। তোমরা আমার সাথে থাকো, দেখো আমি সারাদিন কী করি, সারাদিন আমি কি কি করছি এই ব্লগের মাধ্যমে তোমাদের শেয়ার করব। তোমরা পাশে থাকো, দেখতে থাকো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। যাই নিচে যাই, নিচে গিয়ে ব্রাশটা করে নিই, তারপর এসে বিছনাটা গোছাবো।
এই হচ্ছে আমার থাইরয়েডের ওষুধ।
সকালে আমি একটু গরম জল খাই, তাই ফিল্টার থেকে জল নিয়ে গ্যাসে বসিয়ে দিলাম। এদিকে দেখছি মাও সকাল সকাল উঠে রান্না বসিয়ে দিয়েছে। যাই ওপরে যাই, ওপরে গিয়ে গরম জলটা খেয়ে নিই।
বিছানার অবস্থা খুবই খারাপ, এটা ঝটপট করে গুছিয়ে নিতে হবে। বিছানাটা সুন্দর টান টান করে গোছানো হয়ে গেছে।
সকালের সব কাজ সেরে আমি একটু বই নিয়ে বসে পড়লাম। সামনে একটা কম্পিটিটিভ এক্সাম আছে আমার। স্নান হয়ে গেছে আমার। 12টা বাজতেই চলে এলো আমার ছোট ছোট স্টুডেন্টরা, ওদেরকে একটু পড়িয়ে নিলাম। এখন 2টো বাজে, 2টোর সময় আমি lunch নিয়ে বসে পড়েছি। lunch এ আজকে ছিল বাঁধাকপি ঘন্ট, মাছের কারি আর চিংড়ি মাছের বড়া।
বাইরে রোদে বসে রোদ পোহাতে বেশ ভালোই লাগছে। সূর্যের তাপটা শীতকালে তো সবারই ভালো লাগে। এই যে আমাদের দোকান, দোকানের সামনে বসে আমরা রোদ পোহাই সবাই মিলে।
একটু ফল কেটে নিয়ে এলাম রোদে বসে খাওয়ার জন্য।
ফল খাওয়া হয়ে গেলে
দেখছি ছোট ছোট ভাই বোনেরা মাঠে খেলছে। আমাকে বলছে, খেলবি দিদি, আয় তাহলে তুই। আমিও ওদের সাথে একটু খেলে নিলাম। খেলতে তো পারি না, ওই জাস্ট একটু ট্রাই করছিলাম। তারপর মা বলল, যা একটু গিয়ে জামা কাপড়গুলো তুলে নিয়ে আয় ছাদ থেকে। সেই জামা কাপড়গুলোই তুলতে ওপরে ছাদে চলে গেলাম। আজ আমার ঠাকুমার মৃত্যুবার্ষিকী, সেই উপলক্ষে আমাদের বাড়িতে একটু নাম সংকীর্তন দেওয়া হয়েছিল, তাই সবাই এখানে গান করছিল। আর আমার দেখো এই পিসিরা রান্না করছিল বৈষ্ণব সেবার বস্তু, একটু নাচ করেও আমাদের দেখিয়ে দিল।
আমার ঠাকুমা দাদু গোসাই ও মা গোসাই ছিল, তার ভক্তবৃন্দরা এই সংকীর্তন গোসাই ও মা গোসাইয়ের উদ্দেশ্যে করে প্রত্যেক বছরই এই দিনে।
আমাদের বৈষ্ণব সেবার মেনুতে ছিল শাক ভাজা, কুমড়ো ভাজা, উচ্ছে ভাজা, লেবু, মটর ডাল, লাউ ও উচ্ছে দিয়ে এঁচোড় চিংড়ি, মাছ আর চাটনি, পাঁপড়, পায়েস আর সাথে রসগোল্লা। অনেকেই ভাববে যে মাছ আবার বৈষ্ণব সেবায় খাওয়ায় নাকি? আমাদের বাড়ির যে বৈষ্ণব সেবা হয় সেখানে ভক্তবিন্দু ও গোসাই মা গোসাইকে মাছ নিবেদন করা হতো, আর এখনও সেই রীতি তার মানে আমার দাদুর যে শিষ্যরা রয়েছেন তারা পালন করে।
সারাদিনের ব্লগে আমি অনেক কথাই হয়তো ভুলভাল বলে থাকবো বা ব্লগিংটা ঠিকঠাক মতন হবে না, তোমরা আমাকে নিজের প্রিয়জন মনে করে ক্ষমা করে দিও। নাইট বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। সাবস্ক্রাইবের পাশে যে বেল আইকনটি আছে সেটি অবশ্যই ক্লিক করে রাখবে, তাহলে আমি ভিডিওগুলো দিলে তোমাদের কাছে সহজেই পৌঁছে যাবে।